বৃহস্পতিবার রাজধানীর গুলশানে চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল miler এর সঙ্গে বৈঠক করে bnp. এতে উপস্থিত ছিলেন bnp মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। এছাড়া দলটির স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য amir khasru মাহমুদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে amir khasru বলেন, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক, বৈদেশিক সম্পর্কের অবস্থান নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে।
বসতেও পারি আমরা, কথাও বলতে পারি, আবার যার যার পার্টিও করতে পারি, অসুবিধা কোথায়?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে দেশ সঠিক পথে থাকবে।
যে নির্বাচন যত দ্রুত হবে তত বেশি, তত তাড়াতাড়ি একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসবে, জনগণের মালিকানা ফিরে পাবে, একটা দায়বদ্ধ জবাবদিহি সরকার থাকবে। সেই দায়বদ্ধ জবাবদিহি থাকলেই তো পরিবর্তন আনতে পারবে না। যে সরকারের দায়বদ্ধ থাকবে না, জবাবদিহি তো থাকবে না, তারা তো পরিবর্তন আনার খুব বেশি সুযোগ নেই, এটা তো বুঝতে হবে।
সংস্কার বিষয়ে যে কথাটা।
কিন্তু টাইম তো এটা তো ইফতারের সময় না হলে।
Farhana Nila, sarabangla.net, Dhaka.
হ্যাঁ, এখানে আলোচনা হয়েছে বিশেষ করে লেবার রাইটসের বিষয়টা আর পরিবেশ, ক্লাইমেটের বিষয়।